অভাব অভিযোগ অভিমান নিয়ে সাংবাদিকদের মুখোমুখি বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। তিনি কি বললেন শুনুন। বিশেষ করে শহরে বিনা পারমিশন বড় বড় ব্যবস্থা প্রতিষ্ঠান এবং বেআইনি বাড়ি নির্মাণে তাদের চিঠি করতে চলেছে। শুনে নিন কাদের কাদের ছাড় পাবে না কেউ। চেয়ারম্যান থাকা অবস্থায় সব ব্যবস্থা করে যাব, শুধু তাই নয়, রাজার ঘুর দেখা যাচ্ছে না। আর কি বললেন শোনাবো।
একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে, হয়তো সেই জায়গায় আমরা এখনো পৌঁছতে পারিনি, কিন্তু এটা বলে ফেলাই ভালো। আমার কষ্টটা বলি আপনাদের কাছে, আপনারা অধিকাংশই আমার ছোট ছোট ভাই বোনের মতো, এমনকি আমার সন্তান সন্ততির মতো। আমি অযোগ্য, অপদার্থ, অ দিয়ে যতগুলো স্বরবর্ণে হয় অক্ষর, অপদার্থ, অযোগ্য, অদক্ষ, অমানুষ ইত্যাদি ইত্যাদি, অ দিয়ে যা যা হতে পারে, এগুলো লেখা কি সাংবাদিকতা? 83+ আমার বয়স, বর্ধমান শহরের মানুষ আমাকে চেনে প্রত্যেকে। যিনি লিখছেন এসব, তার কি একবার ভাবা উচিত নয় যে একজন মানুষকে এভাবে ব্যক্তিগত আক্রমণ করে কোন প্লেট পর্যায়ে আমরা যাচ্ছি? সবারে বাসরে ভালো, না হলে মনের কালি যাবে না। মনের কালি যাওয়ার কি এটা লক্ষণ? তার চাইতে তিনি যদি বলেন এই রাস্তাটা হওয়া দরকার, এইখানে জলটা হওয়া দরকার, এখানে আলোটা হওয়া দরকার, এটা নেই, পৌরসভা অন্যায় করছে, ভুল করছে, সেটা ঠিক আছে। পৌরসভার চেয়ারম্যানকে ব্যক্তিগতভাবে পর্যায়ে আক্রমণ করে যেটা হচ্ছে, আক্রমণের হেতু কি? যা কিছু আমাদের বিচ্যুতি আছে দীর্ঘকাল পর্যন্ত, সেগুলোকে শোধরাতে চাইছি। পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আপনাদের ভাবতে হবে একটা কথা, যে 25-35টা ওয়ার্ডে বড় হচ্ছে, বাড়ছে, লোক বাড়ছে, বিল্ডিং বাড়ছে, এদিকে গাংপুর অব্দি চলে গেল, এদিকে কালিত পর্যন্ত চলে গেল, শহরটা প্রায় 5 থেকে 6 লক্ষ মানুষ বাস করেন। আর বড় বড় বাড়ি, বড় বড় সব পাড়া বসতি, এগুলো হওয়ার পরেই সবাই চাইছেন আমাদের রাস্তা দিন, আলো দিন, জল দিন। স্বাভাবিকভাবেই পৌর সুযোগ সুবিধা তারা পেতে চাইছেন। আমাদের পরিকাঠামো অত বড় নেই। যেমন আপনাদের একটা উদাহরণ দিই, 10টা মার্কেট পৌরসভা আয় করবে কোত্থেকে? নিজস্ব সোর্স বলতে বিভিন্ন মার্কেট থেকে আয়, ট্যাক্স থেকে আয়, ডেভেলপমেন্ট ফি থেকে আয়। মার্কেটগুলো 10টা মার্কেটের মধ্যে 9টা মার্কেট এখন জিরো হয়ে গেছে, তারা কেউ টাকা পয়সা আমাদের দেন না।
মেয়াদ শেষ হয়ে গেছে, লিজের মেয়াদ, তারপরেও তারা টাকা দিচ্ছেন না। ডাকা হয়েছে, মীমাংসা করছেন না, তারা রিনিউ করছেন না, মেয়াদ শেষ 3 বছর 4 বছর আগে। এখন আমরা চেষ্টা করছি, একটা কমিটি করে দেওয়া হয়েছে গত মিটিংয়ে কাউন্সিলরদের নিয়ে, এদের নোটিশ করে যেভাবে হোক আলোচনার মধ্যে নিয়ে এসে যাতে আমরা আয় বৃদ্ধি করতে পারি। সমস্ত ফাস্টফুডের দোকান হয়েছে রাস্তায় রাস্তায়, শত শত দোকান, কেউ একটা পয়সা পৌরসভাকে দেন না। মিষ্টির দোকান হয়েছে, কেউ দেন না। বিয়ে বাড়ি বর্ধমান শহরে ছেয়ে গেছে, একটা পয়সা পৌরসভাকে দেন না। নার্সিংহোম মেহেদিবাগান থেকে নবাবহাট পর্যন্ত বোধহয় 100 নার্সিংহোম হয়ে গেছে, একটা পয়সা পৌরসভাকে দেন না। তাহলে আমাদের আয়টা আসবে কোত্থেকে? এবং এদের সবার কাছ থেকে আদায় করতে গেলে যে পরিকাঠামো ম্যান পাওয়ার দরকার সেটাও আমাদের হাতে নেই, তবু আমরা চেষ্টা করছি।